Hello guys, finally আজকে হতে যাচ্ছে আমাদের গিভওয়ে ভিডিও। আমি দুদিন আগে একটা ভিডিও আপলোড করি এবং সেখানে আমি বলি আমি আমার সাবস্ক্রাইবারদের গিভওয়ে করব উইকলি। তো সেই অনুযায়ী আমি আজকে আমার সকল সাবস্ক্রাইবারদেরকে নিয়ে আমি একটা কাস্টম কার্ড তৈরি করি, কাস্টম রুম। সেইখানে সবাইকে নিয়ে আমি কাস্টম খেলে যে হবে উইনার সে পেয়ে যাবে উইকলি। তো কথা না বলে চলুন শুরু করে দিলাম আজকের ভিডিও। তো আমি অলরেডি কাস্টম রুম তৈরি করতেছি, কেননা সবাই অপেক্ষা করতেছে কাস্টম খেলার জন্য। আমি যখন সবাইকে বলছি যে আমি গিভওয়ে করব, তো সেই ক্ষেত্রে অনেকে কাস্টম খেলার জন্য অপেক্ষা করতেছে। তো দেরি না করে আমি জলদি ফটাফট কাস্টম রেডি করি এবং আমি বিশ জনকে নিয়ে আমার ম্যাচটা স্টার্ট দেই। তো দেখা যাক কে হবে আজকের উইনার। বিশ জনের মধ্যে কে হতে পারে আজকে আমাদের কাস্টম উইনার এবং কে পাবে আমাদের উইকলি। অবশ্যই জানতে চাইলে, দেখতে চাইলে আমাদের পুরো ম্যাচটা দেখতে হবে। তো আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। তো দেখেন এখানে আমাদের টোটাল কিন্তু মেম্বার ছিল আঠারো জন। তো ফাইনালি এখানে পিকের মধ্যে হৃদয় হৃদয় আর ওদিকে আছে কে, এটা বুঝলাম না, খেয়াল এ মনে বাহিরের প্লেয়ার। আমরা কিন্তু কাস্টমে দিয়েছিলাম আনলিমিটেড গ্লোয়াল এবং আমরা বলে দিয়েছিলাম সেখানে কোনো গ্রেনেড ইউজ করা যাবে না। ফার্স্ট অফ অল এই লোকটা মাহাবি না মাহাদি, সেই কিন্তু ফার্স্ট বলটা করছে। মানে আমরা কিন্তু বলে দিয়েছিলাম সবাইকে, আমি বলে দিয়েছিলাম যে গ্রেনেড ইউজ করা যাবে না, কেননা যেহেতু আমরা আমি আনলিমিটেড গ্লোয়াল দিছি সেইখানে গ্রেনেড ইউজ করা যাবে না। তো সে ফার্স্টে বলি গ্রেনেড ইউজ করছে। আচ্ছা, এখন দেখা যাক আমাদের বাকি প্লেয়ারগুলো কী করে। আমি সবাইকে বলে দিয়েছি গ্রেনেড ইউজ করা যাবে না, ল্যান্ডমাইন ইউজ করা যাবে না, কেননা আনলিমিটেড ক্ষেত্রে এগুলো অনেক সমস্যা হয়। তো দেখতে থাকেন আমাদের এই যে মাহাদি, সেই ফার্স্ট বলটা করছে। বাকি সবাই দেখেন ভালোই খেলতেছিল এবং কাস্টমটা হয়েছিল দুর্দান্ত, মানে না দেখলে বুঝতে পারবেন না। এখানে আছে আরাফাত, ওইদিকে খেয়ে আনলিমিটেড গ্লোয়াল থাকা সত্ত্বেও তারা কিন্তু গ্লোয়াল কম ইউজ করে, কারণ যারা লং ম্যাপ খেলে অভ্যস্ত তারা হয়তো। এইখানে দেখেন এখানে সে বলটা আবার করতেছে যে আরাফাত, সে কিন্তু আমার সাবস্ক্রাইবার না। হুম, গুড জব, ভালো কাজ করছে। কে এটা? ওয়াই ইউ এইচ, কি নাম রে ভাই আল্লাহ। তো এখানে একটু বিট স্পিড করে দেই, কেননা আমরা দেখতে পারি যে এখানে যেহেতু মারামারি নাই, ফাইট হইতেছে না, সেই ক্ষেত্রে ভিডিও ফাস্ট করে দেওয়া উচিত। এখানে আছে আমাদের লিডার, দেখা যাক লিডার কী করে। ওয়াও, অস্থির হেডশট একশো দশ, কিন্তু ফাইট নিলে হয়তো এনিমিটাকে মারতে পারতো, কিন্তু সে ফাইট নেয় নাই, চলে গেছে এখান থেকে। কারণ এখানে উইকলি ভাবে ভাইয়া, এখানে হালকা পুশ দিতে হবে, কেননা তা না হলে কিন্তু বুয়া করতে পারবে না। বেশি ফাইট নিবা তো মারা যায় বা শেষ, উইকলি মিস হয়ে যাবে। এই জন্য সবাই চাইতেছে যে খেয়ে বুয়া করবে, আমার লাগবে বুয়া। দেখা যাক এখানে কি হয়। আরাফাত সে কি পারবে সামনের এনিমিকে মারতে? দেখা যাক কি হয়। না, এটা গ্রেনেড মারে নাই, এটা কিন্তু সে মারছে গ্লোয়াল ফাটানোর জন্য। দেখা যাক কি হয়। ওয়া, অস্থির হেডশট, সে কি পারবে? দেখতে থাকুন। ওয়া, অস্থির headshot, M P forty by Cobra. Cobra যেখানে সেখানে আর কি রেহাই আছে। এখানে আছে আমাদের এসআইআর লিডার। আয় হায়, এ কি এ কি অবস্থা, আয় হায়, আমাদের লিডার মরে গেল জুনের মধ্যে। স্নাইপার কিং, ওয়া অস্থির ভাইয়া, অস্থির স্নাইপার কিং। এখানে আছে আমাদের এনাম, হৃদয়, রবিউল, আশিক, রাহুল, হৃদয়, আশিক। দেখা যাক কি হয়, কে হবে আজকে আমাদের উইনার। আমরা তাকে দিব গিভওয়ে। এবং শুধু এখানে নয়, আমরা দেখা যাক আপনারা সাপোর্ট করলে আমি প্রতিনিয়ত চেষ্টা করবো আপনাদের গিভওয়ে দেওয়ার জন্য। তো সেজন্য কী করতে হবে, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে, আমার ফেসবুক পেজ আছে এখানে ফলো করতে হবে। এই যে আরাফাত স্যার একটা ভুল করছে এখানে, এখানে মাইন্ড ফিটিং করছে। তো এটা বলছিলাম, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন তো এরকম গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন তো গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন না। দেখা যাক এখানে আছে আশিক, আশিক কি পারবে? হৃদয়, আনাম, দেখা যাক আরাফাত কি পারবে তার সামনের এনিমিকে মারতে? না, সে পারলো না, রাহুল তাকে মেরে দিয়েছে।
দেখা যাক এবার কি হয়। আর কিন্তু আটটা এনিমি আছে, কে হবে বইয়া? সবাই ভালো খেলতেছে, দেখা যাক কি হয়। এ ভাই এনিমি আর গাড়ি পাঠাস কেন? ও আমাদের স্নাইপার কিং, ওয়া ইয়ো, একটুর জন্য বেঁচে গেল বেচারা। তার লাইফ কত ছিল? দশ ছিল হেলথ। অস্থির, এনাম কিন্তু এখানে অনেক ভালো খেলে। আশিককে মেরে দিচ্ছে এসকেএস দিয়ে। আর মাত্র পাঁচটা এনিমি আছে ভাইয়া, ফাইভ। কে হতে পারে আমাদের উইনার আজকে? এখানে এনাম কিন্তু খুব ভালো খেলতেছে। এইদিকে আছে আশিক, হৃদয়।
Triple kill.
ও ভাই সাব, তিনটা কিল করছে, অস্থির ভাইয়া। মানে সবাই সব পজিশনে আছে, সবাই অস্থির হ্যাট।
Double kill.
ও ভাই, তো এডাব্লিউএম কিং হয়ে গেল রে ভাই, যে হেডশট মারে এডাব্লিউএম দিয়ে। আসলে কথা হচ্ছে সবাই চাইতেছে সবাই জায়গা থেকে ভালো খেলার জন্য, কেননা এখানে বুয়া করতে পারলেই পেয়ে যাবে একটা উইকলি। এই জন্য সবাই চাইতেছে একটু ভালো খেলার জন্য। দেখা যাক কে উইনার হয় আজকে আমাদের। আর তিনটা এনিমি আছে। ও ভাই অস্থির, এনাম কি পারবে আবার এনিমিকে মারাতে? দেখা যাক কি হয়। এইদিকে আমাদের হৃদয় ভাই স্কেচ নিয়ে বসে আছে। ও ভাই, এনাম পারেনি, কিন্তু হৃদয় ভাই মেরে দিয়েছে স্কেচ দিয়ে। এখন কে হবে আমাদের উইনার? হৃদয় নাকি এনাম? হৃদয় নাকি এনাম? হৃদয় নাকি এনাম? কে হবে? দুজনই ভালো খেলতেছে, একজন দুইটা কিল, একজন তিনটা কিল। হৃদয় দুইটা কিল এবং এনাম তিনটা কিল। কে হবে আমাদের আজকের উইনার? কে হবে? ও ভাই সাব, আমাদের ফাইনালি আমাদের উইনার হয়ে গেছে এনাম, চারটা কিল করে উইনার। তো আমরা তাকে আজকে করবো গিভওয়ে একটা উইকলি। আপনারাও গিভওয়েতে অংশগ্রহণ করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমরা আপনাদেরকেও দেবো গিভওয়ে। ধন্যবাদ।